আপু, এবার চলে যাই আমাদের বিয়ে বা পরিবার গড়ার পূর্ববর্তী অবস্থান নিয়ে। এখনের যুগে আমরা যদি দেখি আশেপাশে প্রায় সবাই হচ্ছে প্রেমের সম্পর্কে লিপ্ত। বিয়ের আগের কথা আমি বলছি আপনাকে, যে প্রত্যেকটা ছেলের হয়তো যদি আমি চিন্তা করি যে হয়তো কোনো মেয়ে বন্ধু আছে বা প্রেমিক আছে, এভাবে মেয়েদেরও প্রেমিক আছে বা পুরুষ বন্ধু আছে।
হুম।
এখন এই দৃষ্টিকোণটা ইসলাম কিভাবে দেখে বা ইসলামের দৃষ্টিতে আপনি কিভাবে দেখেন? বিয়ে বহির্ভূত একটা সম্পর্কর কথা আমরা আগে বলেছি, আর এখন বলছি বিয়ের আগে যে আমরা সম্পর্কে জড়াই সেটা নিয়ে আপনি একটু বলুন আপনার দিক থেকে।
এই বিষয়টি অনেক বেশি সেনসিটিভ।
হুম।
বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা একটা শব্দ জানি, মাহরাম না। যারা মাহ হ্যাঁ, যারা মাহরাম না তাদের সামনে যাবার ব্যাপারে প্রতিটা নারীকে অনেক সংযত থাকতে হয়।
গায়রে মাহরাম চড়া। হুম।
যদি আমরা না থাকি, এক্ষেত্রে বিষয়টা বেশ খানিকটা জিনার দিকে চলে যায়। যদি আমরা আমাদের সীমা লঙ্ঘন করে ফেলি, সেটি জিনার দিকে চলে যায়। আপনি চাইলে একজন পরপুরুষের সঙ্গে অবাধে কথা বলা, খোলামেলা আচরণ এগুলো করতে পারেন না। এটা যথেষ্ট দৃষ্টিকটু শুধু সমাজে নয়, ইসলামেও।
হুম।
এই বিষয়টা নিয়ে অনেকবার ইসলামে অনেক জায়গায় বলা হয়েছে। এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হয়। আর সত্যি কথা বলতে কি, এভাবে যেমন জিনার দিকে চলে যায়, আবার আমরা যে প্রেমের সম্পর্কে জড়াই, এটা দিন দিন হারামের পথে চলে যায়। প্রেমের সম্পর্ক মানে এটা কিন্তু হারাম হয়ে যায়। একটা ব্যাপ হ্যাঁ, একদমই তাই।
ইসলামে তো প্রেমের সম্পর্ক নিষিদ্ধ।
এটা আসলে শয়তান দ্বারা প্রলুব্ধ হওয়া একটা বিষয়। আর এটা হরমোনাল ইফেক্ট করে শয়তান। হরমোনের মাধ্যমে শয়তান মানুষের শরীরে অন্তরাত্মায় প্রবেশ করে এই কাজগুলো করে। বর্তমান সমাজ কিন্তু এটা থেকে একদমই মানে মনে হয় বের হবার কোনো অপশনই নেই। যদি আপনি প্রেম না করেন তো আপনি খুবই আনকালচার্ড। একটা ছেলে বা একটা মেয়ের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থাকবে না, এটা খুবই অস্বাভাবিক একটা বিষয়। সবার কাছে হাসির পাত্র হওয়া লাগে। মানে যদি বিশেষ করে দেখা যায় যে মানে হুজুর মানুষ, তাদের যদি একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড এটা থাকবে না, এটাই স্বাভাবিক।
হুম।
এটাকে কিন্তু হুজুররা যদি বাই এনি চান্স থেকেও থাকে সেটাকে আড়াল করে রাখে। তো সাধারণ স্টুডেন্ট যারা, সাধারণ মানুষ যারা, তাদের যদি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড না থাকে, তুমি কি হুজুর?
আমার এক ফ্রেন্ড আছে, বিষয়টা আমি এজন্য বলছি যে আমার এক ফ্রেন্ড আছে, ও বলতো যে আমাকে সবাই খুব খারাপভাবে দেখে, কারণ আমি কারোর সঙ্গে রিলেশনে জড়াইনি।
হুম।
এটা মানে যদিও লজ্জাজনক, মানে একটা মানুষ শক্তভাবে নিজেকে ভালো পথে রেখেছে, এটা খারাপ, সমাজে সে অচল।
কিন্তু আমাদের সমাজে সে ব্যাকডেটেড, সে গেলে।
একদমই, একেবারে। তবে একটা বিষয় আছে এর মধ্যেও, যে সবই যে খারাপ, সবাই যে জাস্ট ফ্লট করছে, প্রেমের সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্পর্ক বা মানে সবকিছু খারাপ বানাচ্ছে এমনটাও না।
হুম।
ইসলাম কিন্তু আপনি কাউকে পছন্দ হলে তারও মর্যাদা দেয়, সেটাকেও বৈধ করার উপায় আছে, কিন্তু সেটা মানুষকে প্রকৃতভাবেই বুঝতে হবে।
কিভাবে?
আপনার কাউকে দেখে ভালো লাগলো, একজন মেয়ের যদি কোনো পুরুষ মানুষকে দেখে ভালো লেগেই যায়, সেটা নিয়ে তার হাজার রকম নোংরা কল্পনা করাটা কিন্তু অসম্মানজনক। তিনি যদি চান যে আমি ইসলামিকভাবে বৈধভাবে তাকে পেতে চাই, তাকে সুন্দরভাবে অকপটে তার বাবা মায়ের কাছে সম্মানজনকভাবে প্রত্যেকের প্রতি সম্মান রেখে জানাতে হবে যে আমার এই মানুষটাকে পছন্দ হয়েছে, আমি মনে হয় তাকে নিয়ে একটু সুন্দর ফিল পাচ্ছি, আমি হয়তো তাকে ভুলতে পারবো না, আপনারা বিষয়টা দেখেন।
হুম।
বাবা মায়ের অনেক নেগলিজেন্সি আছে এক্ষেত্রে, হয়তো বললে মেয়েকে ধরে দুইটা মার দিয়ে দিবে, তারপর যদি মেয়ে সম্পর্কে জড়ায় গুনাহের ভাগীদার কে হবে? মেয়ে হবে, মেয়ের মা বাবা হবে। একটা সন্তানের জন্য তো তার বাবা মা জাহান্নামে যায়, কিভাবে কিভাবে যায় বাবা মা নিজেও জানে না, সন্তান নিজেও ফিল করতে পারে না।
হুম।
এটা বোঝা উচিত। আবার একটা ছেলের যদি একটা মেয়ে দেখে পছন্দ হয়, আমার মনে হয় ছেলেদের ক্ষেত্রে রাস্তাটা সহজ।
হুম।
যদি শুধু পছন্দ হলো, মনের মধ্যে নোংরা কল্পনা না এনে সুন্দর করে তার পরিবারকে জানাতে পারে যে আমার এই মেয়েটাকে পছন্দ হয়েছে, তোমরা তার পরিবারের সঙ্গে কথা বলো। এটা কিন্তু সুন্দর একটা ইসলামিক ওয়েতে, ধর্ম মতো, শরীয়ত মতে সুন্দরভাবে সুন্দর জীবনযাপনও করতে পারে তারা। হারামের কাছে গেল না বিষয়টা। আর যখনই আমরা চিন্তা করব প্রেম করার কথা, আমরা নিজের অজান্তেই হারামে পা দিয়ে ফেলছি, জেনায় পা দিয়ে ফেলছি। আজকাল যে পরিবেশ হয়েছে, যে অবস্থান, বর্তমান সমাজে আমি মনে হয় একশোতে নিরানব্বই জনকে, মানে আমার মনে হয় একশোতে একশো জনই কোনো না কোনো সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত জড়াবেই, এমন মেন্টালিটি রাখে। মানে এটা যদিও ঠিক না, তারপরও এটাতে আটকে গিয়েছে সবাই। একটা চক্র, এই চক্র থেকে বের হতে পারছে না মানুষ, এখান থেকে কিছুই পায় না। কয়টা সম্পর্ক টিকে, মানে বর্তমান সমাজ দেখেই বুঝতে পারছেন, কিন্তু তারপরও এই হারাম পথেই মানুষ হাঁটছে।
এটা আসলে হয়তো পরিত্রাণের কোনো উপায় নেই। আমরা যদি ইসলাম মতে চলি তাহলে কিন্তু এটা থেকে বাঁচা যায়, আর তাছাড়া এটা থেকে বাঁচার কোনো অপশন নেই।